টমেটো ছাড়া একবার এভাবে কড়াই চিকেন রান্না করা শিখে নিলে আর কোনোভাবে চিকেন রান্না করার ট্রাই করবেন না, এটা আমার বিশ্বাস। কারণ চিকেনের যতগুলো রেসিপি রয়েছে তার মধ্যে এটাই সবচেয়ে সেরা রেসিপি। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ঘরোয়া উপকরণে সবচেয়ে বেশি মজার কড়াই চিকেন তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করলে যারা কখনো চিকেন পছন্দ করেন না তারাও খুব মজা করে খাবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন রেসিপিটি তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। কড়াই চিকেন তৈরির জন্য আমি এখানে ১ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এই চিকেন রান্নার জন্য মুরগির গলা, কলিজা এই ধরনের যে ছাট রয়েছে সেগুলো বাদ দিয়ে বাকি মাংসটা নিয়ে নেবেন। এবার আমি প্যানে ১০০ গ্রাম তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটাকে গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব। চাইলে মাংস ভাজার জন্য তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে মাংসে মশলা দেওয়ার আগে কিছুটা তেল তুলে নিতে হবে। এখন এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর এ সময় চুলার আঁচটা বরাবরই মিডিয়ামের থাকবে, নইলে মাংস থেকে পানি বের হবে। আর তেল গরম হওয়ার পর অবশ্যই গরম তেলে লবণ দিতে হবে, তাহলে দুইটা কাজ হবে। একটা হচ্ছে মাংসটা ভাজার সময় প্যানের নিচে আটকাবে না, আরেকটা কাজ হচ্ছে ভাজার ফলে মাংস শক্ত হয়ে যাবে, পরে লবণ দিলে মাংসের মধ্যে লবণ ঢুকবে না, তাই এই সময়ে লবণটা দিতে হবে। এরই মাঝে আমি 10 থেকে 12 মিনিটের মতো মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পর্যায়ক্রমে মশলাগুলো দিয়ে দেব। এই রান্নায় মশলা দেওয়ার টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ, তাই মশলাগুলো দেওয়ার টাইমটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি। এবার প্রথমে আমি এর মধ্যে একসঙ্গে বেটে নেওয়া আদা রসুন দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এখন অন্য মশলা দেওয়ার আগে এই মশলাগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই রান্নায় আমি টমেটোর পরিবর্তে লেবুর রস দেব 2 চা চামচের মতো। লেবুর রস পরিমাণ মতো দিতে হবে যাতে মাংসটা টক না হয়ে যায়। টক হয়ে গেলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। বাসায় টমেটো না থাকলে এর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। কোনো কারণে লেবুর রস বেশি হয়ে গেলে সামান্য চিনি দিয়ে টকের ব্যালেন্স তৈরি করে নিতে পারেন। কেউ চাইলে রান্নার প্রসেসটা একই রেখে লেবুর রসের পরিবর্তে টমেটোর ব্যবহার করতে পারেন, তবে এভাবে রান্না করলে টেস্টটা আমার কাছে খুব বেশি ভালো মনে হয়। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। মাংস ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা হিসাব করে কিছুটা লবণ দিয়ে দেব। ঝালের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। ঘরে তৈরি শাহি মশলার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। শাহি মশলা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। আবার চাইলে এটার পরিবর্তে আপনারা গরম মশলার গুঁড়াও সমপরিমাণ দিতে পারেন। সবশেষে 1 চা চামচ জিরা বাটা দিয়ে কিছুক্ষণ মাংস ও মশলাটা কষিয়ে নেব।
মাংস মশলা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি ভেজে নেওয়া ৩টা আলু দিয়ে দেব, তবে এটা টোটালি অপশনাল। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেব। গরম পানি ব্যবহার করলে মাংসের টেস্টটা ভালো হবে। ঢাকনা দিয়ে ৫-৭ মিনিটের মতো রান্না করে নেব। ৫-৭ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য ৪-৫টা কাঁচা ঝাল দিয়ে দেব। কাঁচা ঝাল দেওয়ার পর জিরা ভাজার গুঁড়া দিয়ে দেব ১ চা চামচ। এখন নাড়াচাড়া করে সব কিছু একটুখানি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে যতটুকু ঝোল রাখতে চাই সে অনুযায়ী রান্নাটা করে নেব। প্রয়োজন অনুযায়ী ঝোল রেখে আমি রান্নাটা করে নিয়েছি। এখন চুলা অফ করে পরিবেশন করে নেব। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফ্রিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।